নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন ক্যারিকুলামে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ৩য় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ আজকের এই এপিসোডে এই অধ্যায়ের পরমাণুই শেষ কথা নয়, এই বিরক্তিকর টপিকের সবচাইতে ইফেক্টিভ ভিডিওটা আমরা আমাদের ripon sandwipi ইউটিউব চ্যানেল থেকে আপলোড করতে যাচ্ছি। শুরুতেই কেন এটাকে বিরক্তিকর টপিক বললাম, তার জন্য তোমাকে তোমার বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের 58 নম্বর পৃষ্ঠায় আসতে হবে। সেখানে তোমরা 3.2.1 এই পয়েন্টে এসে পরমাণু শেষ কথা নয় এই শিরোনামে দুই পৃষ্ঠার একটা টপিক দেখতে পাবা। এবং তোমাদের মধ্যে অনেকে আছো এই পড়াটাকে কোনোভাবে বাদও দিতে পারতেছো না, আবার পড়তে গেলে কিছুই বুঝতেছো না, আসলে সবগুলো পড়াই মাথার উপর দিয়ে যাবে যদি তোমাকে কেউ বুঝিয়ে না দেয়। তো আমিও কয়েকবার পড়েছি এবং সেই কয়েকবার পড়ার অভিজ্ঞতা থেকে যতটুকু স্কিল আমি গেইন করতে পেরেছি সেই সামর্থ্যের ভিত্তিতে আমি চিন্তা করলাম তোমাদের জন্য একেবারে সহজ করে আমি আমার ক্লাসটা উপস্থাপন করব। এবং এখানে যতগুলো তথ্য আছে প্রত্যেকটা তথ্যকে আমি এই যে দেখো হোয়াইট বোর্ডে একটা ছকের মাধ্যমে নিয়ে এসেছি। হ্যাঁ, তবে তোমাদেরকে শুরুতে একটা রেকমেন্ডেশন করব, সেটা হচ্ছে আমি একটু বোর্ডের এক পাশে যাচ্ছি, তোমরা কাইন্ডলি শুরুতেই এই ভিডিও ডিসপ্লেটা স্টার্টিংয়ে যেটা থাকবে সেটার একটি স্ক্রিনশট নিয়ে রাখো, কারণ একটু পরেই এই লেখাগুলো আমি নষ্ট করে ফেলবো, যখন বোঝাতে যাব হয়তো এটা থাকবে না। তো কাইন্ডলি তোমরা ভিডিওটা পজ করে এই বোর্ডের একটি স্ক্রিনশট নিয়ে রাখো, আশা করি এতক্ষণে নিয়ে ফেলেছো। এবার আমরা আলোচনাতে চলে যাচ্ছি, কারণ তোমরা যদি বইতে পড়তে যাও দেখবা যে এখানে অনেকগুলো তথ্য একটার পর একটা আসতে থাকবে, একটা শিখছো তার একটা ভুলে গেছো। তো কখনো যদি তোমার মনে হয় এটা প্রিপারেশন নিতে যাচ্ছ, তখন তুমি এই স্ক্রিনশটটা আবার দেখবা, প্রয়োজন এই স্ক্রিনশট থেকে তুমি খাতার মধ্যে তোমার ফেয়ার খাতা যেটা বা যেখানে তুমি নোটেশন করো প্রত্যেকটি ইম্পর্টেন্ট টপিক, সেখানে তুমি এগুলো নোট করতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনাতে ফিরে যাচ্ছি। শুরুতেই দেখো পরমাণু শেষ কথা নয়, এই টপিকটা আমি শুরুতেই কণা দিয়ে করেছি। তোমরা বইটা পড়বা ভিডিওটা শেষ করে, এবং আমার এখানে ছকের মধ্যে যতগুলো তথ্য এখানে সন্নিবেশিত আছে বা যে কথাগুলো আমি বলবো প্রত্যেকটা কথা তোমার বইয়ের পড়ার মধ্যে থাকবে। সো দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। শুরুতেই দেখো কণা, কণাটা লেখার কারণ পৃথিবীর প্রত্যেকটা জিনিস কণা দিয়ে গঠিত। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি, গত ক্লাসে গত এপিসোড আমরা বলেছিলাম আমাদের চারপাশে যা কিছু আছে সেটা একদম ক্ষুদ্র বালিকণা হতে শুরু করে একবারে গ্যালাক্সি পর্যন্ত প্রত্যেকটা জিনিস কণা দিয়ে গঠিত। তো আবার এই কণাটাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তোমার ফার্মিয়ন, আরেকটা হচ্ছে বোজন। হ্যাঁ, এগুলো আমরা গত এপিসোডে আলোচনা করেছিলাম। এতদিন তো আমরা জানতাম যে শুধুমাত্র কণাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কিন্তু গত এপিসোডে জানছি আসলে শুধুমাত্র ইলেকট্রন, প্রোটন, নিউট্রন না, ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো হচ্ছে বস্তু কণা বা যাদেরকে আমরা ফার্মিয়ন বলি, কিন্তু ফার্মিয়নের বাইরেও কিন্তু বোজন নামে আরেকটা কণা আছে যেটা সত্যেন বসু আবিষ্কার করেছে এবং তার নাম অনুসারেই এটাকে কিন্তু বোজন কণা বলা হয়। তো প্রথমেই পৃথিবীতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বা মহাবিশ্ব যেটাই বলি না কেন সব কিছু কণা দিয়ে গঠিত। এই কণাটাকে দুই ভাগে বিভক্ত করেছে, ঠিক আছে? তার মধ্যে একটা ভাগ ফার্মিয়ন, যেটা বিজ্ঞানী এনরিকো ফার্মির নাম অনুসারে এই ফার্মিয়ন কণাগুলাকে ফার্মিয়ন রাখা হয়েছে। আর এটা হচ্ছে সত্যেন বসু বা সত্যেন্দ্রনাথ বসু, যেটা একজন বাঙালি বিজ্ঞানী, তার নাম অনুসারে এই কণাগুলাকে বোজন নামে ডাকা হয়। তাহলে পৃথিবীতে সব কিছু কণা দিয়ে গঠিত, এই কণাটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে তোমার ফার্মিয়ন, আরেকটা হচ্ছে তোমার বোজন। ফার্মিয়ন এবং বোজন সেটা একটু ছোট্ট করে বলি, আমি আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাসিফিকেশান তোমাদেরকে বোঝাবো। এরপরে তোমরা নিজেরাই তোমাদের বইটা খুলে দুইটা পেজ পড়ে ফেলবা, দেখবা যে একদম সহজ একটা টপিক মনে হবে যেন তুমি পড়েছো। যদিও কঠিন টপিক মনে হবে শুরুতে, ভিডিওটা দেখার পর টপিকটা পড়ো, সব কিছু দেখবা যে একেবারে কি পানির মতো স্পষ্ট হয়ে যাবে। তো ফার্মিয়ন এবং বোজন সেই দুইটা কথাকে একটু বলি। আমরা তো জানি পৃথিবীতে যে সব কিছু কণা দিয়ে গঠিত, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। শুরুতে জানতাম পরমাণু দিয়ে গঠিত, কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা এটা আবিষ্কার করলো যে পরমাণুগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, তো সেগুলোর নাম দেওয়া হয়েছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এবং আমরা আজকের দিনের আগ পর্যন্ত জানতাম পৃথিবীর সব কিছুকে ভাঙ্গা যায়, পরমাণুকেও ভাঙ্গা যায়, কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে আর ভাঙ্গা যায় না, ঠিক আছে? এবং আমরা আগের এপিসোডে এই কণাগুলোকে নাম দিয়েছিলাম ফার্মিয়ন, ঠিক আছে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই কণাগুলো হচ্ছে ফার্মিয়ন, অর্থাৎ বস্তু কণা যেগুলা। হ্যাঁ, বস্তু কণা মানে একটা বস্তু গঠন করতে যে কণাগুলো প্রয়োজন সেই কণাগুলোর নাম দিয়েছিলাম ফার্মিয়ন, এবং এটা বিজ্ঞানী এনরিকো ফার্মির নামানুসারেই ফার্মিয়ন বলা হয়। এমনি তো নর্মালি আমরা এতদিন জানতাম পরমাণুর কণিকা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো কিন্তু নর্মাল কণা, কিন্তু এটাকে ফার্মিয়ন নামে ডাকা হয়। তাহলে বোজনটা কারা? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বা পরমাণুকে ভাঙলে যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যায় সেগুলো যদি ফার্মিয়ন হয়, বোজনটা কারা? বোজনটা হচ্ছে শক্তিকণা। হ্যাঁ, আমি এর আরও একটা নাম যেটা, সেটা হচ্ছে শক্তিকণা। এগুলো কিন্তু আগের এপিসোডের সাথে সম্পর্কিত। আর ফার্মিয়নটা হচ্ছে তোমার বস্তুকণা।
অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে বোঝাচ্ছে। আর বোজনটা হচ্ছে শক্তিকণা। শক্তিকণাটা একটু স্পষ্ট করে বলি, ছোট্ট করে বলি, যেহেতু এগুলো আমরা আগের এপিসোডে আলোচনা করে ফেলেছি, তারপরেও একটু সহজ করে রিমাইন্ড করে দিতে চাচ্ছি। বস্তুকণাটা তো একটু আগে বললাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আর বোজনটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যখন বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া করে, বিক্রিয়া করে বা বল দ্বারা আকর্ষিত হয়, সেখানে আমরা মহাকর্ষ বলের কথা পড়েছিলাম, তড়িৎচুম্বকীয় বলের কথা পড়েছিলাম, নিউক্লিয় বলের কথা পড়েছিলাম। এই সমস্ত বল দ্বারা যখন আকর্ষণ হয় ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলা বা বস্তু কণাগুলো, তখন তারা এক ধরনের শক্তিকণা একে অন্য থেকে সাপ্লাই করে, সরবরাহ করে। তো সেই শক্তিকণাগুলোর নাম দিয়েছে বোজন। অর্থাৎ শক্তিকণাটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলা অদৃশ্য এক প্রকারের কণা কি করে, সাপ্লাই করে, এক অন্য থেকে বিকিরণ করে বা আদান প্রদান করে, যেটাকে আমরা শক্তিকণা বলি, যেটাকে আমরা শক্তি বলি। তো বিজ্ঞানী সত্যেন বসুর কথা হচ্ছে সেখানে একটা কণা ডাইভার্ট হয়, একটা কণা আদান প্রদান হয়। কখন? যখন দুটি কণা, দুটি বস্তু কণা, সেটি ইলেকট্রন প্রোটন হতে পারে, তারা যখন একে অন্যের সাথে বিক্রিয়া করে তখন তারা এক প্রকারের শক্তিকণা কি করে, আদান প্রদান করে। তো সেই শক্তিকণাটাই হচ্ছে বোজন কণা। তাহলে আমরা ফার্মিয়নটা বুঝলাম, বোজনটা বুঝলাম। এবার আসো, এই ফার্মিয়নটা আবার দুইটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে তোমার কোয়ার্ক, একটা হচ্ছে কোয়ার্ক। নামটা অবশ্যই তোমাদের কাছে আনকমন, হয়তো কখনো শুনো নাই, এটাই হয়তো অনেকে ফার্স্ট টাইম শুনতে পারো। তারপর একটু মনে রাখতে হবে ফার্মিয়ন যেটা, ফার্মিয়নটা নামটা আনকমন মনে হলো, কিন্তু কণাগুলো কিন্তু কমন, বস্তু কণা অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে বোঝাচ্ছে। বোজনটা হয়তো আমরা অনেকেই শুনি নাই, কারণ এটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো যখন বিক্রিয়া করবে তখন যে কণাটা তারা আদান প্রদান করে আকর্ষণ বা বিকর্ষণ বলের মাধ্যমে, সেটা হচ্ছে তোমার শক্তিকণা। এবার এই ফার্মিয়নটাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে তোমার কোয়ার্ক, কোয়ার্ক আর একটা হচ্ছে লেপটন। কোয়ার্ক, লেপটন, মনে রাখো প্রথমে ছিল কণা, কণাটা দুই ভাগে বিভক্ত, ফার্মিয়ন, বোজন, আর ফার্মিয়নটা আবার দুই ভাগে বিভক্ত, কোয়ার্ক, লেপটন। এখন দেখো কোয়ার্কটা কারা, লেপটনটা কারা, এটি একটু তোমাদেরকে সহজ করে বলি। কোয়ার্কটা হচ্ছে যে সকল বস্তু কণাগুলো বা ফার্মিয়নগুলো, বস্তু কণা যারা তারাই কিন্তু ফার্মিয়ন। এই ফার্মিয়নের মধ্যে যে সকল ফার্মিয়নগুলো নিউক্লিয় বল অনুভব করে, অর্থাৎ দুইটা কণাকে যখন তুমি পাশাপাশি রাখবা বা একটু দূরে থাকবে, তখন যদি তারা নিউক্লিয় বল অনুভব করে, তাদের মধ্যে যদি এক প্রকারে নিউক্লিয় বল কাজ করে, তখন তারা হবে কোয়ার্ক। যখন দুটি কণা পাশাপাশি রাখার পর তাদের মধ্যে কোনো বল কাজ করবে না, কোনো নিউক্লিয় বল কাজ করবে না, তখন সেটাকে বলা হবে লেপটন। আমি দুইটাই কিন্তু একসাথে বলে দিলাম। এই দুটি কথাকে আমি জাস্ট একটু লিখে তোমাদেরকে দেখাই। প্রয়োজনে পুরো ভিডিওটা দেখার পর শেষ পর্যন্ত যে লেখাগুলো থাকবে সেটাকেও তুমি স্ক্রিনশট নিতে পারো। এটা তোমার ভালোর জন্য বলছি। আমার মনে হয় হ্যাঁ, যারা বইয়ের এই পড়াগুলো বুঝতে একটু কষ্ট হবে বা উইদাউট হেল্প তুমি নিজে নিজে আয়ত্ত করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা সবচাইতে ইফেক্টিভ ভিডিও হবে। হ্যাঁ, তুমি পুরো ভিডিওটা শেষ করার পর আরেকবার স্ক্রিনশট নিবা, আশা করি আরও বেশ কিছু তথ্য ইনক্লুড হবে। তো এবার কোয়ার্ক যখন বললাম তখন বলেছিলাম কি, যদি কোনো ফার্মিয়ন, হ্যাঁ, পাশাপাশি দুইটি বা তিনটি ফার্মিয়ন, তাদের মধ্যে নিউক্লিয় বল কাজ করে বা সবল নিউক্লিয় বল কাজ করে, সবল নিউক্লিয় বল অনুভব করে, হ্যাঁ, দুটি কণা যখন সবল নিউক্লিয় বল অনুভব করবে তখন বলা হবে তাদেরকে কোয়ার্ক। আর যখন সবল নিউক্লিয় বল অনুভব করবে না তখন তাদেরকে বলা হবে লেপটন। ঠিক আছে, ফার্মিয়নটা হচ্ছে কি, সকল বস্তুকণা, সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকবে। হ্যাঁ, এবার ফার্মিয়নের মধ্যে দুইটা টাইপ আছে, কেউ কেউ নাকি সবল নিউক্লিয় বলটা অনুভব করে, আবার কেউ কেউ করে না। তো যারা করে তাদেরকে বলা হচ্ছে কোয়ার্ক, আর যারা অনুভব করে না তাদেরকে বলা হচ্ছে লেপটন। এখন প্রশ্ন হচ্ছে কারা কোয়ার্ক, কারা লেপটন, অর্থাৎ কোন কণাগুলো তোমার নিউক্লিয় বলটা অনুভব করে, কারা করে না। তো সেই এক্সাম্পলটা যদি বলি, শুরুতেই আমি লেপটনের কথাটা বলে ফেলি, যেহেতু কোয়ার্কটা আবার দুটি ভাগে বিভক্ত, কোয়ার্কের কথাটা আমরা একটু পরে বলি, লেপটনের কথাটাই আগে শেষ করি। যে সকল কণাগুলো নিউক্লিয় বল অনুভব করবে না তার হচ্ছে লেপটন। তো লেপটনের মধ্যে হচ্ছে ইলেকট্রন। উদাহরণটা যদি দিতে বলে তোমাকে, হ্যাঁ, প্রথমত লেপটন কারা সেটা তো তুমি জেনে গেলা। লেপটন হচ্ছে সেই সকল ফার্মিয়ন যারা নিউক্লিয় বল অনুভব করবে না। তো সেখানের মধ্যে সেই উদাহরণটা হচ্ছে কি, ইলেকট্রন। তুমি একটু চিন্তা করে দেখো তো, দুইটা বা তিনটে ইলেকট্রন যখন পাশাপাশি রাখবা তখন আসলে তারা তাদের মধ্যে কোনো নিউক্লিয় বল অনুভব করবে না। কেন করবে? তারা নিজেরাই তো ঋণাত্মক চার্জ বিশিষ্ট, হ্যাঁ, তারা নিজেদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ হবে, কিন্তু তারা কখনো নিউক্লিয় বল অনুভব করে না। এই কারণে ইলেকট্রন যারা আছে পৃথিবীতে যত ইলেকট্রন, হ্যাঁ, তারা কিন্তু কেউ নিউক্লিয় বল অনুভব করে না। তারা হয়তো নিজেদের মধ্যে বিকর্ষণ করতে পারে, হ্যাঁ, অথবা অন্য কোনো কণার সাথে আকর্ষণ করতে পারে, তবে তারা কখনোই নিউক্লিয় বল অনুভব করবে না। এই জন্য তাদেরকে বলা হয় লেপটন। তারাও এক প্রকারের ফার্মিয়ন। ফার্মিয়ন বলতে সকল কণাকে ফার্মিয়ন বলা হয়, তবে ফার্মিয়নের মধ্যে যে সকল কণাগুলো নিউক্লিয় বল অনুভব করবে না তার হচ্ছে লেপটন। তো লেপটনের মধ্যে আমরা কাকে পেলাম? ইলেকট্রনকে পেলাম। আরও একটা উদাহরণ আছে, ইলেকট্রন নিউট্রিনো। ইলেকট্রন নিউট্রিনো এটাও কিন্তু ইলেকট্রনের একটা টাইপ, দুটাকে তোমরা একই ভেবো না। ইলেকট্রন এক ধরনের কণিকা, ইলেকট্রন নিউট্রিনো আরেক ধরনের কণিকা, এবং প্রকাশ করা হয় ইলেকট্রনকে কি দিয়ে? ই দিয়ে। আর ইলেকট্রন নিউট্রিনো যেটা, সেটা হচ্ছে তোমার ভিই দিয়ে, অর্থাৎ ভি যেখানে থাকবে বুঝতে হবে সেটা হচ্ছে ইলেকট্রন নিউট্রিনো। আর এখানে এই দুই প্রকার উদাহরণটা কিন্তু লেপটন, সবাই কিন্তু লেপটন। লেপটন বলার কারণ এরা নিউক্লিয় বল অনুভব করবে না। এবার ইলেকট্রন নিউট্রিনো নিয়ে যদি একটু একটু পরিচয় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, হয়তো অনেকেই প্রথমবার শুনতেছো যে ইলেকট্রন নিউট্রিনো, এতদিন পর্যন্ত আমরা ইলেকট্রনটা শুনেছি, কিন্তু এই লেপটনের এক্সাম্পল পড়তে গিয়ে সেখানে দেখলাম ইলেকট্রন নিউট্রিনো নামে আরেকটা কণিকা নাকি আছে, এবং যেটা নিউক্লিয় বল অনুভব করে না, এই কারণে যাদেরকে লেপটন বলা হচ্ছে। এখন বইতে সুস্পষ্ট করে এই কণা সম্পর্কে একটু তথ্য দেওয়া আছে। আচ্ছা, আমরা সাধারণভাবে নিউট্রিনোর কথা বলি না, কারণ এটি কোনোভাবে সাধারণ মানুষের চোখে দৃশ্যমান নয়। এবার আসল পয়েন্ট আমরা চলে আসলাম। এই নিউট্রিনো বা ইলেকট্রন নিউট্রিনো যেটাই বলো না কেন, এটা নাকি মানুষের চোখে কখনো দৃশ্যমান নয়। এই কারণে হয়তো এই কণা সম্পর্কে তেমন একটা আমরা চর্চা করি না। ইলেকট্রন সম্পর্কে আমরা মোটামুটি একবারে 5-6 থেকে জানি, কিন্তু নিউট্রিনো বা ইলেকট্রন নিউট্রিনো বা যেটাকে ভি দিয়ে প্রকাশ করা হয়, আর যেটা লেপটনের উদাহরণ, ইলেকট্রন এবং ইলেকট্রন নিউট্রিনো এই দুটাই কিন্তু লেপটনের উদাহরণ, এবং এরা নাকি নিউক্লিয় বলটা অনুভব করে না। তো এদের মধ্যে যখন আমরা ইলেকট্রন নিউট্রিনো সম্পর্কে জানতে গেলাম, কিছু আশ্চর্যজনক তথ্য পাচ্ছি যে এরা নাকি সাধারণ মানুষের চোখে দৃশ্যমান নয়। প্রতি সেকেন্ডে তোমার চোখের আইরিশের ভেতর দিয়ে 10 লক্ষ নিউট্রিনো চলে যাচ্ছে, তুমি কিন্তু ভুলও সেটা কখনো টের পাও না। হ্যাঁ, অবাক করা তথ্য এই কারণেই বললাম, আমাদের চোখের ভিতরে নাকি প্রতি সেকেন্ডে, চিন্তা করতে পারো, প্রতি সেকেন্ডে পার সেকেন্ডে প্রায় 10 লক্ষ নিউট্রন। এই যে আমি কথা বলতেছি, এই কথা বলতেছি, কথাটা বলতেই যত সেকেন্ড সময় লাগছে তার ভেতরে প্রতি সেকেন্ডে আমার চোখের ভেতর দিয়ে, তুমি যে ভিডিও দেখতেছো একই ঘটনা তোমার সাথে ঘটতেছে, তোমার চোখের ভেতর দিয়ে প্রায় 10 লক্ষ নিউট্রিনো চলে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু তুমি নাকি এটা টের পাচ্ছ না। এর ভর বলতে গেলে নেই, এটি কোনো কিছুর সঙ্গে সহজে বিক্রিয়া করে না। অবলীলায় এটি শোষিত না হয়ে কয়েক লক্ষ আলোকবর্ষ দীর্ঘ সীসার পাতের ভেতর দিয়ে চলে যেতে পারে। এটি ইলেকট্রনের সঙ্গে থাকা আরেকটি লেপটন, তাই তাকে ডাকা হয় ইলেকট্রন নিউট্রিনো এবং লেখা হয় ভি দিয়ে। ঠিক আছে, তাহলে এই ইলেকট্রন নিউট্রিনো ইলেকট্রনের সঙ্গে থাকা আরেকটা লেপটন, এটাও লেপটন, এটাও লেপটন, তবে এই লেপটনটাকে আমরা তেমন একটা ইম্পর্টেন্স দিব না।
এই কারণে, কারণ এটা হচ্ছে অনেকটা অদৃশ্য, আমরা কখন এটা ফিল করতে পারি না। ইভেন আমাদের চোখের ভেতর দিয়ে প্রতি সেকেন্ডে 10 লক্ষ এই ইলেকট্রন নিউট্রিনোটা নাকি চলে যাচ্ছে, কিন্তু আমরা এটা টের পাচ্ছি না, ঠিক আছে? এর কোনো ভর নাই, যার কারণে আমরা শুধুমাত্র ইলেকট্রনটাকে বেশি ইম্পর্টেন্স দিব, আর এটা হচ্ছে অনেকটা অদৃশ্য। তাহলে আমরা লেপটন সম্পর্কে জেনে গেলাম, লেপটনের উদাহরণ জেনে গেলাম, এবং লেপটন সম্পর্কে তথ্য, মূল তথ্য যেটা, তারা কখনো নিউক্লিয় বল অনুভব করে না। এবার কোয়ার্কটা একটু পরে বলবো বলছিলাম, কোয়ার্কটা পরে বলার কারণ কোয়ার্কটা আবার দুই ভাগে বিভক্ত। দেখো, up quark, down quark. Up কোয়ার্কটাকে you দিয়ে প্রকাশ করা হয় আর ডাউন কোয়ার্কটাকে ডি দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ কোয়ার্ক যারা, কোয়ার্ক কারা নিশ্চয় মনে আছে, যে সকল কণাগুলো বা যে সকল ফার্মিয়নগুলো সবল নিউক্লিয় বল অনুভব করে, মোট কথা নিউক্লিয় বলটা অনুভব করে, তারা হচ্ছে তোমার কোয়ার্ক। তে কোয়ার্কটা আবার দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে আপ কোয়ার্ক যেটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি, আর একটা হচ্ছে তোমার ডাউন কোয়ার্ক যেটা হচ্ছে ডি দ্বারা প্রকাশ করতে পারি। অর্থাৎ কোয়ার্ক যারা, তাদের মধ্যেই দুইটা অংশ থাকবে। এখন এক্সাম্পল কারা, এদের এক্সাম্পলটা আমরা জেনে গেছি, কিন্তু এদের এক্সাম্পলটা আমি এখনো লিখি নাই। এদের এক্সাম্পলটা আমরা লিখতে পারি, একটা হচ্ছে তোমার প্রোটন, হ্যাঁ, যেটাকে পি দিয়ে প্রকাশ করা হয়, আর একটা হচ্ছে নিউট্রন, ঠিক আছে? মৌলিক কণিকা আসলে আছে এই তিনটা পৃথিবীতে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেগুলো পরমাণু ভাঙলে পাওয়া যায় স্থায়ী কণিকা, তার মধ্যে ইলেকট্রন চলে গেছে লেপটনে, আর বাকি আছে প্রোটন এবং নিউট্রন। এখন প্রোটন নিউট্রনকে কোয়ার্কে রাখার কারণ হচ্ছে এরা সবল নিউক্লিয় বল অনুভব করে। অর্থাৎ দুটি প্রোটনকে বা প্রোটন নিউট্রনকে যদি তুমি পাশাপাশি রাখো, তারা একটা বল অনুভব করবে, সেটা হচ্ছে সবল নিউক্লিয় বল। হ্যাঁ, এই কারণেই এরা মূলত কোয়ার্ক। আবার কোয়ার্কের নিচের দিকে কিন্তু বলা আছে প্রতিটা কোয়ার্ক আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক এই দুটি অংশে বিভক্ত। তার মানে প্রোটন যেটা, প্রোটনের মধ্যে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক এই দুইটা অংশ নিয়ে প্রোটনটা গঠিত। আবার নিউট্রন যেটা, যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়, তার মধ্যেও আপ কোয়ার্ক you এবং ডাউন কোয়ার্ক ডি আছে। হ্যাঁ, তার মানে প্রোটন এবং নিউট্রন এই দুটি যেহেতু কোয়ার্ক, আর কোয়ার্কের মধ্যে সবসময় আপ অ্যান্ড ডাউন থাকবে। আপ অ্যান্ড ডাউনটা আবার কেউ ভেবো না এটা উপর নিচ, আসলে এটা বিজ্ঞানীদের জাস্ট ব্যাখ্যার সুবিধার্থে আপস অ্যান্ড ডাউন দিল। আপ মানে উপরে, ডাউন মানে নিচে, এরকমটা নাই, এটা সরাসরি বইতে মেনশন করা আছে। এখানে জেনে রাখো, এই কোয়ার্কের মাঝে কিন্তু কোনো কিছু উপরে কিংবা নিচে নেই, এটি শুধু খেয়ালি বিজ্ঞানীদের দেওয়া নাম। অর্থাৎ বিজ্ঞানীরা তাদের ব্যাখ্যার সুবিধার্থে আপস অ্যান্ড ডাউন এই দুটি শব্দ ইউজ করেছে। আপ মানে উপরে, হ্যাঁ, বা ডাউন মানে নিচে, এরকম কিছু না। তবে আমরা এটা জেনে রাখতে পারি প্রোটন এবং নিউট্রন এরা যেহেতু কোয়ার্ক, কোয়ার্কটা কিন্তু আপ এবং ডাউন দুইটি অংশে বিভক্ত, তার মানে প্রোটন এবং নিউট্রন তারা কিন্তু এই আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্কের সমন্বয়ে গঠিত। আচ্ছা, এই পর্যন্ত আলোচনার প্রেক্ষিতে আমরা একটা কথা বলতে পারি, আমরা তো এতদিন পর্যন্ত জানতাম পৃথিবীতে তিনটা মৌলিক কণিকা, তিনটা বস্তু কণিকা আছে মৌলিক, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কিন্তু আজকে জানতে পারলাম, আজকে এই কোয়ান্টাম মেকানিক্সের বা আধুনিক পদার্থবিজ্ঞানের এই অধ্যায়ে 3.2.1 টপিকে জানতে পারলাম আসলে পৃথিবীতে যে তিনটা মৌলিক কণিকার কথা আমরা বলতাম সেই তিনটা কিন্তু মৌলিক কণিকা ছিল না। তার মধ্যে ইলেকট্রন এটা মৌলিক কণিকা, যেহেতু ইলেকট্রনটা লেপটন, তো ইলেকট্রনটা আবার কিছু দিয়ে গঠিত এমনটা কিন্তু নয়, কিন্তু প্রোটন এবং নিউট্রনটা কিন্তু আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে গঠিত। তার মানে একটা প্রোটনকে ভাঙলে তুমি আপ কোয়ার্ক পাবা, ডাউন কোয়ার্ক পাবা, একটা নিউট্রনকে ভাঙলে তুমি একটা আপ কোয়ার্ক পাবা, একটা ডাউন কোয়ার্ক পাবা। তার মানে আমরা বলতে পারি পৃথিবীতে মৌলিক কণিকা হচ্ছে electron, up quark, down quark. এতদিন পর্যন্ত আমরা কি বলতাম? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কিন্তু আজকের পর থেকে আমরা এটা বলতে পারি, যেহেতু প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক না, তারাও কিন্তু তাদেরকে ভাঙলেও কিন্তু এই দুটো অংশ তুমি পাবা, আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক। সো আমরা বলতেই পারি এক জায়গা থেকে বলতে পারি electron, up quark, down quark, এই তিনটে হচ্ছে পৃথিবীতে মৌলিক কণিকা। ইলেকট্রনকে ভাঙা যায় না, কিন্তু প্রোটন এবং নিউট্রনকে ভাঙলে তুমি এই দুইটা কণা পাবা। তাহলে আমরা বলতে পারি না এটা মৌলিক কণিকা, এটা আর এটা, কারণ এই দুটো সংযোজিত হয়ে আস্তে আস্তে প্রোটন হয়, নিউট্রন হয়। তবে এটা আমার কথা নয়, এটি স্পষ্ট করে বইতে লেখা আছে। আমরা জেনেছিলাম সকল পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। সেটি এবারে আরও সঠিকভাবে বলা যায় যে সকল পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, আপ কোয়ার্ক ও ডাউন কোয়ার্ক দিয়ে। ঠিক আছে, এই যে সুস্পষ্ট করে এখানে লেখা আছে। এতদিন পর্যন্ত আমরা কি জানতাম? একটা পরমাণু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে গঠিত। কিন্তু আজকের পর থেকে যদি তুমি এই কথাটা বলো যে একটা পরমাণু electron, up quark, down quark দিয়ে গঠিত, তাও কিন্তু কথাটা সত্য হবে এবং এটাই বলা উচিত। হ্যাঁ, যদি আমরা এই সমস্ত তথ্যগুলো এই প্রথমবার জানতেছি, এতদিন পর্যন্ত এই তথ্যগুলো আমাদের কাছে অজানা ছিল। ঠিক আছে, এবার আমরা মোটামুটি কণার যে দুটি অংশ ছিল, ফার্মিয়ন এবং বোজন, বোজনটা সম্পর্কে আমরা এখনও জানি নাই, বোজনটা আমি একটু পরে বলতেছি। তবে ফার্মিয়ন সম্পর্কে যা কিছু বইতে লেখা আছে তার অধিকাংশ তথ্যগুলা অলরেডি আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, তো ফার্মিয়ন সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। তবে এখানে বইতে যখন তোমরা 59 নম্বর পৃষ্ঠার প্রথম দিকে আসবে তখন তোমরা গুরুত্বপূর্ণ একটা তথ্য পাবা, সেটা একটু পড়ে শোনাই। এই বেলা তোমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়া যায়, সেটি হচ্ছে প্রত্যেকটি বস্তুকণার একটা প্রতিকণা রয়েছে। এই যে যতগুলো বস্তুকণা আমরা পড়লাম, বোজনের কথা না, আমরা বোজনটা এখনও জানবো না। হ্যাঁ, বোজনটা একটু পরে তোমাদেরকে এগুলো কীভাবে এসছে আমি জানাচ্ছি। তার আগে বোজনের আগে আমরা ফার্মিয়ন সম্পর্কে অনেক কিছু জানলাম, কিন্তু এই ফার্মিয়নটা তো হচ্ছে বস্তুকণা। এখানে বলা আছে প্রত্যেকটা বস্তুকণার একটা প্রতিকণা আছে, অর্থাৎ এই কণার মতো আরেকটা প্রতিবস্তু আছে, ঠিক একই রকম হুবহু ফটোকপির মতো। হ্যাঁ, এই কণাগুলো যতগুলো আছে তার অবিকল আরেকটা প্রতিকণা নাকি পৃথিবীতে আছে। আচ্ছা, একটি কণা এবং প্রতিকণা একত্র হলে দুটি অদৃশ্য হয়ে শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ একটা কণা, প্রত্যেকটা কণার যেহেতু প্রতিকণা আছে, এখানে যতগুলো কণার নাম আমরা বললাম, আপ কোয়ার্ক, ডাউন কোয়ার্ক, তারপরে ইলেকট্রন, নিউট্রিনো, ইলেকট্রন, যতগুলো বস্তুকণার কথা আমরা বললাম, প্রত্যেকটা বস্তুকণার একটা প্রতিকণা আছে। তবে এখানে তারা বলল একটা কণা যখন একটা প্রতিকণার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, মিলে যাবে, তখন তারা নাকি অদৃশ্য হয়ে যাবে এবং একটা শক্তিতে রূপান্তরিত হবে। শুধু তাই না, শক্তি ব্যবহার করে উপযুক্ত পরিবেশে বস্তুকণা এবং তার প্রতিকণা তৈরি করা যায়। এই শক্তিটাকে ব্যবহার করে পরিবেশটা যদি ঠিকঠাক মতো উপযুক্ত থাকে, তখন তুমি সেখান থেকে শক্তি থেকেও কী করতে পারবা, এই বস্তুকণাগুলো প্রতিকণাগুলো তৈরি করতে পারবা। এই বিশ্বব্রহ্মাণ্ডের সমান পরিমাণ বস্তুকণা এবং তাদের প্রতিকণা থাকার দরকার ছিল, কিন্তু বিজ্ঞানীরা এখনও জানেন না কেন বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হয়েছে শুধু বস্তুকণা দিয়ে। পৃথিবীতে কিন্তু আমরা কখনো প্রতিকণার নাম শুনি নাই, প্রতিকণা দেখতে পাই না, শুধুমাত্র বস্তুকণা অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, ইলেকট্রন, নিউট্রিনো, ইলেকট্রনের কথা আমরা শুনতে পাই। হ্যাঁ, বস্তুকণাগুলোর কথা শুনতে পাই, কিন্তু প্রতিকণারগুলো কথা শুনতে পাই না। তো কী কারণে এই প্রতিকণাগুলো আসলে দেখা যায় না বা পৃথিবীতে থাকে না, কেন বস্তুকণার সংখ্যাটা বেশি পৃথিবীতে, এই কারণটা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত রিকভার করতে পারে নাই। কিন্তু উপরের তালিকাটি পূর্ণাঙ্গ করতে হলে ফার্মিয়নের এই পরিবারে তাদের প্রতিকণাগুলো যোগ করতে হবে, কাজে তালিকাটি হবে এরকম। তারা এখানে আরেকটা তালিকা দিছে, তো আমরা এই তালিকার মধ্যেও সেই তথ্যটা ইনক্লুড করব। সেটা হচ্ছে, আমি উদাহরণগুলো একটু মুছে ফেলতেছি, উদাহরণগুলো মুছে ফেললাম, আচ্ছা এটা রাখা যাবে। তো আপ কোয়ার্কের মধ্যে আমরা কি বলছি, you, up কোয়ার্কটাকে you দ্বারা প্রকাশ করা হয়। আর আপ কোয়ার্ক যারা, একটু আগে যেই লাইনগুলো আমি পড়েছি সেই তথ্যের আলোকে আমরা বলতে পারি আপ কোয়ার্কের প্রতিকণা হবে ইউ, উপরে একটা ছোট্ট দাগ দিলে হবে, অর্থাৎ এটা হচ্ছে আপ কোয়ার্ক you, অর্থাৎ মূল কণিকাটা হচ্ছে, মূল বস্তু কণিকাটার নাম হচ্ছে আপ কোয়ার্ক। তো সেটার একটা প্রতিকণা আছে, প্রতিবস্তু, এটার মতো করে অবিকল, হ্যাঁ অবিকল একই গঠনের আরেকটা কণা আছে যেটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে প্রতিকণা। তো বোঝার সুবিধার্থে আবার বইতে এই স্পষ্ট করে লেখা আছে যে প্রত্যেকটা কোয়ার্ককে যেহেতু প্রতিকণা হিসেবে দেখাতে হবে, তো আমরা ইউটাকে ইউর উপর একটা দাগ দিলে চলবে, ডাউন কোয়ার্ক যেটা ডি যেটা সেটাকে উপরে একটা দাগ দিলে চলবে, তারপরে ইলেকট্রনটা ইলেকট্রনের উপর একটা দাগ দাও, ইলেকট্রন নিউট্রিনো যেটা ভি সেটার উপর একটা দাগ দাও। তাহলে এগুলা কারা? এই যে লাস্টে চারটা লিখলাম, এগুলো হচ্ছে প্রতিকণা। ওই যে বিজ্ঞানীরা বলল প্রত্যেকটা কণার আরেকটা কি আছে, প্রতিকণা আছে। প্রতিকণা বলতে কণার অবিকল গঠন বিশিষ্ট আরেকটা, যেটাকে আমরা ফটোকপির সাথে তুলনা করতে পারি, একটা কণার প্রতিকণা। হ্যাঁ, এবং এই প্রতিকণা আর কণাটা যদি একত্রিত হয়ে যায় কোনো কারণে, তখন নাকি এটা অদৃশ্য হয়ে যাবে। তো বস্তুকণা যতগুলো তাদের প্রত্যেকের কিন্তু কি আছে, প্রতিকণা আছে। তাহলে ইউ মানে হচ্ছে আপ কোয়ার্ক, আর ইউর উপরে একটা ছোট দাগ দিলে প্রকাশটা হচ্ছে ইউর উপর ছোট একটা দাগ, সেটাকে আমরা বলতে পারি কি প্রতিকণা, অর্থাৎ আপ কোয়ার্কের প্রতিকণা বা প্রতিবস্তু, ডাউন কোয়ার্কের প্রতিকণা। ইলেকট্রনের প্রতিকণা হচ্ছে এর উপরে ছোট্ট দাগ, আর নর্মালি ইলেকট্রনকে প্রকাশ করবে এ দিয়ে। ইলেকট্রন নিউট্রনে যেটা সেটা হচ্ছে ভিই, এটা হচ্ছে ভি এর নিচে ছোট করে তার উপরে একটা দাগ দিলে সেটা প্রতিকণা হয়ে যাবে। তো এটা বইতে আছে ছকটা। এবার আসো আমরা বোজন সম্পর্কে একটু জানি। তো বোজন সম্পর্কে শুরুতে বলছিলাম এটা সত্যেন বসুর আবিষ্কৃত একটা কণা এবং তার নামানুসারে এটাকে কিন্তু বোজন কণা বলা হয়। এবং বোজন কণাটা হচ্ছে শক্তি কণা মূলত, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলা যখন তারা এক অন্যকে আকর্ষণ বিকর্ষণ করে, বিক্রিয়া করে, তখন এক প্রকারের কণা তারা সরবরাহ করে। তো সেই কণাটার নাম হচ্ছে শক্তি কণা, ঠিক আছে? তো এবার আমরা মহাকর্ষ বলের ক্ষেত্রে পড়েছিলাম চার ধরনের বল আছে। দেখো তোমরা, আমি এখানে সিরিয়ালে লিখেছি তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, মহাকর্ষ বল। এখন আমরা পড়তেছি কিন্তু বোজন কণা। এখন বোজন কণা পড়ার সময় এই বলগুলোর কথা কেন বললো? আমরা আগের এপিসোডে বলেছিলাম, আজকেও আরেকবার বলি। একটা বস্তুকণা যখন অন্য একটা বস্তুকণার সাথে কি হয়, কাছাকাছি আসে, বা তারা যখন এক অন্যের সাথে যুক্ত হয়, তখন পৃথিবীতে চার ধরনের বল আছে, মৌলিক বল। এই চার ধরনের বলের মাধ্যমে তারা যুক্ত হয়। এই চার ধরনের বল কি কি লেখা আছে? মহাকর্ষ বল, তারপর হচ্ছে তোমার দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, তড়িৎচুম্বকীয় বল। অর্থাৎ একটা কণা আরেকটা কণার সাথে যদি যুক্ত হয় এবং তাদের মধ্যে যদি কোনো বল কাজ করে, সেই বলটা হবে এই চারটার যে কোনো একটা। তো যেহেতু চারটা বলই আছে পৃথিবীতে, তার মানে বোজন কণা যেহেতু শক্তি কণা, একটা আকর্ষণের কারণে হয়, তার মানে এই চারটা বল থেকে কিছু কণা এখানে কি দেখো আমি লিখে রেখেছি। তো তড়িৎচুম্বকীয় বল যেটা বা বিদ্যুৎ চুম্বকীয় বল যেটা, সেই বলটা যদি কখনো দুটি কণার মধ্যে কাজ করে, তখন সেখানে যেই শক্তি কণাটা সরবরাহ হয়, ট্রান্সফার হয়, সেটার নাম হচ্ছে গামা। গামা মানে হচ্ছে ফোটন, এটা আরও একটা নাম আছে ফোটন কণা। তড়িৎ চুম্বকীয় বল অথবা বিদ্যুৎ চুম্বকীয় বল যখন দুটি কণার মধ্যে কাজ করবে, বোজন কণা মানে কি, দুটি কণা যখন একে অন্যের সাথে থাকবে তখন তাদের মধ্যে একটা আকর্ষণ হয়, আকর্ষণের কারণে তারা এক প্রকারের শক্তি কণা কি করে, বিকিরণ করে, এক অন্য থেকে সরবরাহ করে। তো যখন সেটা তড়িৎ চুম্বকীয় বল হবে, তখন সেখানে যে শক্তি কণাটা আদান প্রদান হবে সেটার নাম হচ্ছে ফোটন কণা, যেটাকে গামা দ্বারা প্রকাশ করা হয়। এরপর হচ্ছে তোমার দুর্বল নিউক্লিয় বল। দুটি বস্তু কণার মধ্যে যদি এই বলটা কাজ করে, তখন সেখানে যে কণাগুলো সরবরাহ করবে সেই কণাগুলোর নাম এই যে এখানে আছে G naught, W plus, W minus, ঠিক আছে? যখন দুটি কণার মধ্যে বা দুটি বস্তু কণার মধ্যে দুর্বল নিউক্লিয় বল কাজ করবে, তখন এই তিনটা কণা আদান প্রদান হবে। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু বোজন কণা। এরপর যদি দুটি কণার মধ্যে সবল নিউক্লিয় বল কাজ করে, তখন সেখানে একটা কণা, একটা শক্তি কণা কি সরবরাহ হয়, যেটাকে সংক্ষেপে জি বলে। আর জি মানে হচ্ছে গ্লুয়ন, জি মানে হচ্ছে তোমার গ্লুয়ন, এই যে বানানটা সহ আমি লিখে দিয়েছি গ্লুয়ন। এবং মহাকর্ষ বল যখন দুটি কণার মধ্যে কাজ করবে, তখন সেটা একটা কণা, একটা শক্তি কণা সরবরাহ করবে বা আদান প্রদান হবে, সেটার নাম হচ্ছে বড় হাতের জি, জি এর মানে হচ্ছে গ্র্যাভিটন, গ্র্যাভিটন, ঠিক আছে। তাহলে বোজন কণা কোনগুলো? এই যে ফোটন, তারপর G plus, W plus, W minus, এরপর হচ্ছে তোমার গ্লুয়ন, যেটাকে সংক্ষেপে জি দ্বারা প্রকাশ করা হয়, আর গ্র্যাভিটন হচ্ছে তোমার কি বড় হাতের জি, ঠিক আছে। তো চার ধরনের বল আছে, সুতরাং চার ধরনের বল থাকা মানে কি, এই চার ধরনের বলের মাধ্যমেই কণাগুলো এক অন্যকে আকর্ষণ করবে এবং আকর্ষণ করতে গেলে সেখানে কিছু শক্তিকণা বিকিরণ হবে, আদান প্রদান হবে। সেই শক্তিকণাগুলো তড়িৎচুম্বকীয় বলের জন্য ফোটন কণা, দুর্বল নিউক্লিয় বলের জন্য এই তিনটা, সবল নিউক্লিয় বলের জন্য জি বা গ্লুয়ন, এবং মহাকর্ষ বলের জন্য হ্যাঁ সেটা হচ্ছে গ্র্যাভিটন। সেক্ষেত্রে বন্ধুরা আশা করি তোমরা এই পরমাণু শেষ কথা নয় টপিকটা খুব সহজ করে বুঝতে পেরেছো। এরপরে পারলে একবার রিডিংটা পড়ে নিবে পুরোটা। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং আমাদের প্রত্যেকটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।